চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে সার বহনকারী এমভি আল বাখেরা জাহাজে সাতজন খুনের ঘটনায় রহস্য উদ্ঘাটন হয়েছে বলে জানিয়েছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি গণমাধ্যমকে বলেন, দীর্ঘদিন ধরে বেতন ভাতা না পাওয়া ও দুর্ব্যবহারের ক্ষোভ থেকে আকাশ মণ্ডল ওরফে ইরফান জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া সহ সবাইকে হত্যা করে। খুন হওয়া ব্যক্তিরা হলেন মাস্টার গোলাম কিবরিয়া, গ্রেজার সজিবুল ইসলাম, লস্কর মাজেদুল ইসলাম, শেখ সবুজ, আমিনুর মুন্সি, ইঞ্জিন চালক সালাউদ্দিন ও বাবুর্চি রানা কাজী। এছাড়া আহত হলেন সুকানি জুয়েল। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর র্যাব জানিয়েছে, জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া দীর্ঘ আট মাস ধরে ইরফানকে কোনো প্রকার বেতন ভাতা দিতেন না, এমনকি তিনি দুর্ব্যবহারও করতেন তার সাথে। এসবের ক্ষোভ থেকে ইরফান সবাইকে হত্যা করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইরফানের দেওয়া তথ্য মতে, জাহাজের বাজার করার জন্য ইরফান পাবনার একটি বাজারে নেমেছিল। সেখান থেকে সে তিন পাতা ঘুমের ওষুধ ক্রয় করে। আর যে চাইনিজ কোড়াল দিয়ে সবাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে সেটি আগে থেকে জাহাজেই ছিল। কোড়ালটি জাহাজের নিরাপত্তার জন্য রাখা হয়েছিল। র্যাব আরও দাবি করে, ইরফান প্রথমে খাবারের মধ্যে ঘুমের ঔষধ খাইয়ে সবাইকে অচেতন করে, পরে হাতে গ্লোভস পরে চাইনিজ কুড়াল দিয়ে সবাইকে কুপিয়ে হত্যা করে। তাদের মৃত্যু নিশ্চিত করে ইরফান নিজেই জাহাজ চালিয়ে হাইমচর এলাকায় এসে অন্য একটি ট্রলার যোগে পালিয়ে যায়। Desk report, Digbijoy.